বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ১ টাকা হলেও আসসুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করুন। একবার চিন্তা করুন, যদি ৫ কোটি মানুষ ১ টাকা করে ডোনেশন করি, তাহলে ৫ কোটি টাকা বন্যার্ত মানুষের কাছে পৌঁছে যাবে। তাই আসুন কৃপণতা না করে সবাই মিলে ১ টাকা হলেও ডোনেট করি। সেজন্য আমরা বিকাশ অ্যাপে চলে যাব। দেখুন আমার অ্যাকাউন্টে ৩ টাকা ৯৯ পয়সা আছে। এবার ডোনেশনের জন্য নিচে স্ক্রল করে আসবেন। অন্যান্য সেবাসমূহে দেখুন ডোনেশন লেখা আছে, এই ডোনেশনে ক্লিক করুন। এখানে দেখুন আস সুন্নাহ ফাউন্ডেশন, আসসুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করুন। আপনার পরিচয় দেওয়ার সময় নেই, তাই আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এখানে টিক চিহ্ন দিন। এবার এখানে টাকার পরিমাণ লিখুন ইংরেজিতে। ১ টাকা দিলে ১ টাকা লিখুন, ১০ টাকা দিলে ১০ টাকা লিখুন। আপনি যত টাকা দিতে চান তত টাকা এখানে বসান ইংরেজিতে। আমার ৩ টাকা ৯৯ পয়সা আছে, তাই আমি আমার এই ৩ টাকা ৯৯ পয়সা দিতে চাই, আমি ৩ টাকা ৯৯ পয়সা লিখব। এবার আমি রোবট নই, এখানে ক্লিক করে ক্যাপচা পূরণ করুন। এবার অনুদানে ক্লিক করুন। এবার আপনার এখানে বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করুন। আপনার ডোনেশন হয়ে গেছে। আমরা সবাই মিলে যদি ১ টাকা করে ডোনেট করি, তাহলে আমাদের পাহাড় সম টাকা হবে, যা আস সুন্নাহ ফাউন্ডেশন সততার সাথে বন্যার্ত মানুষের কাছে পৌঁছে দেবে।